হ্যালো, কোথায় তুমি?
আমি হাতিপোতা পার্কে আছি, কখন আসবে তুমি?
একটু দাঁড়াও, আমি যাচ্ছি।
আমি তোমার জন্য কখন থেকে বসে আছি জানো?
সরি, আমার এমনিতে অনেক দেরি হয়ে গেল।
কেমন আছো?
ভালো আছি সোনা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর তুমি আমার পাশে থাকলে আমি সব সময় ভালো থাকবো।
ওরে আমার পাগলটারে, খুব ভালোবাসো আমায় তাই না?
হুম, বাসি, অনেক বেশি ভালোবাসি, কারণ আমার কাছে পৃথিবীতে পাওয়া সবচেয়ে দামি মানুষটা হলে তুমি, তাই একটু বেশি ভালোবাসি।
আমিও আমার পাগলটাকে অনেক ভালোবাসি গো।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুন।
হ্যালো, কোথায় তুই?
আম্মু, স্কুল ছুটিতে বন্ধুর বাড়িতে আছি।
এক্ষুনি বাসায় আয়।
ঠিক আছে আম্মু, এক্ষুনি যাচ্ছি। ঠিক আছে যান, আম্মু ফোন করতেছে, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।
কোথায় গিয়েছিলি তুই?
আম্মু, বন্ধুর বাসায় গিয়েছিলাম।
কোথায় গিয়েছিলি আমি সব জানি। আর ওই ফকিন্নির বাচ্চার পাশে যদি তোকে দেখি আমি তোকে মেরেই ফেলবো। আর কালকে থেকে তোর কলেজ যাওয়া বন্ধ। ওকে ঘরে নিয়ে যা। সোহানা, কি হয়েছে রে তোর?
কিচ্ছু হয়নি আমার, যা তো এখান থেকে, আমাকে একটু একা থাকতে দে।
ঠিক আছে, যাচ্ছি।
আপুনি ডায়েল কৰা নম্বৰটো বৰ্তমান ব্যস্ত হৈ আছে অথবা এই মুহূৰ্তত উপলব্ধ নাই। অনুগ্ৰহ কৰি কিছু সময় পিছত পুনৰ চেষ্টা কৰক।
কি হলো সোহানার ফোনটা লাগছে না কেন?
The number you have dialed is currently busy. Please try later. The number you have dialed is currently busy. Please try later.
আমার নাম্বার বিজি করলো কেন? সোহেব, তোমার মোবাইলটা একটু দাও তো।
কেন?
আর বলিস না, সোহানা আমার নাম্বারটা বিজি করে দিয়েছে, একটু কল করব ওকে।
ঠিক আছে নে।
হ্যালো।
জি, কে বলছেন আপনি?
বাহ, আমার ভয়েসটাও চেনো না বুঝি?
ও আচ্ছা, মুসাদ্দের, এতবার ফোন দিচ্ছ কেন?
এতবার ফোন দিচ্ছি মানে? কি হয়েছে তোমার? হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিলে কেন? বাসায় কি কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি, এমনি আমার ভালো লাগে না তাই তোমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছি।
এটা কেমন কথা বলছো সুহানা, ভুলে গেছো আমাদের ভালোবাসা?
দেখো মুসাদ্দের, এত কথার উত্তর আমি তোমার কাছে দিতে পারবো না। আর হ্যাঁ, আমাদের মাঝে যা ছিল ভুলে যাও সব কিছু।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর হাসির বলি হলাম আমি না বেশে, তোর হাসির বলি
এই সোহানা, কি হয়েছে রে তোর?
আর বলিস না, মুসাদ্দেরকে আমি রাগের মাথায় অনেক কিছু বলে দিয়েছি।
হলাম আমি অবশেষে।
বাদ দে তো এসব কথা, মোবাইলটা ধর, ফোন করে সরি বলে নে।
হ্যালো,
কেমন আছো মুসাদ্দের?
ভালো আছি, আপনি কেমন আছেন?
চিনতে পারছো আমাকে?
আমার ভালোবাসাটা তো আপনার ভালোবাসার মতো ছিল না যে ভয়েস শুনে চিনতে পারবো না। যাই হোক, ফোন করেছো কেন?
প্লিজ মুসাদ্দের, আমার সাথে দেখা করো, তোমার সাথে অনেক কথা আছে।
ঠিক আছে, বিকালে পার্কে এসো।
আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমায় মিস করবে বলে।
ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারোনি, চোখের জল দিয়ে তাকে কখনো বাঁধতে পারবে না। তাই বৃথা চোখের জল ঝরিও না।
নিজের অজান্তে তোমাকে এত ভালোবেসে ফেলেছি, কখন নিজেও জানি না। অল্পতেই রাগ করি, রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাব এটা কখনো ভাবিনি।
আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আর আমি তোমার রইব না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে তোমাকে কখনো চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি।
শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকার নামই সম্পর্ক। আমি ভুল করেও ভুল করিনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়ে পাশে হাঁটুনি, তাই আমি একলা হাঁটি।
রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর হারিয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে আমি সবশেষে কতটা মূল্যহীন হয়ে গেছি। পানির কোনো মূল্য হয় না, মূল্য তো হয় তিস্তার, মৃত্যুর কোনো মূল্য হয় না, মূল্য তো হয় নিঃশ্বাসের। আর ভালোবাসার কোনো মূল্য হয় না, মূল্য তো হয় বিশ্বাসের। যেদিন তুমি বুঝবে ফুলগুলো তোমারই ছিল, সেদিন আমায় পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে।
কিছু কিছু কথা আছে যা বলতে পারি না, অনেক কিছু কষ্ট আছে যা সইতে পারি না, কিছু কিছু ফুল আছে যা তুলতে পারি না, এমন একটা মনের মানুষ আছে যা বলতে পারি না। তোমায় ছাড়া বাঁচতে পারবো না আমি এই ভুবনে, পাথর চাপা কষ্ট এই বুকে। কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সে আছে বেশ সুখে, আর আমার কথা ভুলে গিয়েছে।
তোমার শহরে কোথাও নেই আমি, অথচ আমার পুরো শহরটাই তুমি। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল, আকাশে লিখলাম, আকাশটাই মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই আমার হৃদয় লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুন।
দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফিজ।
আল্লাহ হাফেজ।